প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আসরের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
নাম কি আপনার?
আয়শা।
নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
বাবা মায়ের আছে।
মা বাবা আছে আপনার?
না, বাবা নাই, মা আছে।
মা আছে, ভাই বোন আছে?
হ্যাঁ, ভাই আছে একটা ছোট।
ছোট, লেখাপড়া করে?
হুম। হুম।
লেখাপড়া করে?
হুম।
আচ্ছা, আপনি কি করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি মানুষের বাড়িতে।
জি, সেলাই মেশিনে কাজ করেন।
হুম।
তো ইউটিউবে কেন আসছেন?
ইউটিউবে আইছি অনেক কষ্ট করে, বিয়া হয়েছিল, জামাই অনেক তালাক দিয়ে দিয়েছে অনেক আগেই। একটা মেয়ে নিয়ে তালাক হয়ে গেছে, তাই অনেক কষ্ট করে আইছি। যদি কোনো একটা ভালো মনের মানুষ পাশে থাকে এর জন্যে।
আচ্ছা আচ্ছা, আপুর দেশের বাড়ি কোথায় আপু?
রংপুর।
রংপুর। তা আপনি কিভাবে জানলেন ইউটিউবে মনের মানুষ পাওয়া যায়?
এই যে মানুষে বলে, তাই যদি একটা সারা জীবনের জন্য পাশে থাকার জন্য একটা মানুষ আমার দায়িত্ব নেয়, অনেক অভাবের সংসার, মেয়ে বাচ্চাটা নিয়ে অনেক কষ্ট করে কাজ করে চলে।
আচ্ছা আচ্ছা, আপনার কি মেয়ে বাবু না ছেলে বাবু?
মেয়ে।
মেয়ে বাবু। মেয়ের বয়স চলে কত?
3 বছর।
3 বছর। আর আপনি যে সেলাই মেশিনে কাজ করেন, আপনার সংসার চলে?
হুম।
বাচ্চা কাচ্চার খরচ হয়, আপনার খরচ হয়?
হয়, কষ্ট করে হয় না দেখেই তো তার জন্যই প্রতিবেদনের সামনে আইছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি বেদে না গৃহস্থ?
গৃহস্থ।
গৃহস্থ, বাড়ি রংপুর না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই আয়েশা আপুর কথাগুলো শুনলেন। আয়েশা আপু রংপুরের মেয়ে, গৃহস্থ ঘরের মেয়ে। একটা 3 বছরের বাচ্চা আছে, বাচ্চার দুধ কমে যেতে পারে না। বাচ্চাকে নিয়ে খুব কষ্ট করে এই যে ঈদ গেছে যাই গেছে, বাচ্চার মুখে ভালো মন্দ দিতে পারে না, একটা কাপড়ও দিতে পারে না, নিজেও ছেঁড়া শাড়ি পরে আসছে। যাই হোক, যদি কোনো ব্যক্তি আপুর সাথে যোগাযোগ করতে চান বা আপুকে ভালোবাসা কাছে নিতে চান, আপুর নাম্বারটি হচ্ছে 01343455338। নাম্বারটা আমি আবারও বলছি, 01343455338। এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।